এদের হাত দিয়ে যেখানে মানে হত্যা হয়েছে সেখানে তাদের মাধ্যমে কিন্তু সুষ্ঠু বিচার হবে না।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বলছেন হত্যাকারীদের বিচার করা হবে, এইটা আরেকটা মিথ্যা কথা।
শত শত ভাইরা আমার নিহত হয়েছে, এখানে সংলাপের কোনো সুযোগ নাই।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
সুষ্ঠু বিচার যদি না হয়, এবং সুষ্ঠু বিচার এরা কখনো করতে পারবে না, কারণ এদের হাত দিয়ে যেখানে মানে হত্যা হয়েছে সেখানে তাদের মাধ্যমে কিন্তু সুষ্ঠু বিচার হবে না। জাতিসংঘের মাধ্যমে সেই বিচার যদি সুষ্ঠুভাবে হয় এবং আমার এই আগামী প্রজন্ম, আমাদের এই ছাত্রদেরকে যদি সেইভাবে তাদেরকে যদি মানে শান্তি দেওয়া যায়, তাহলে অবশ্যই দেশে শান্তি ফিরবে। এইটা দীর্ঘদিনে মানুষের যে যন্ত্রণা, ভিতরে যে ক্ষোভ, সেই ক্ষোভ মানুষ এতদিন পর্যন্ত প্রকাশ করতে পারেনি। যে কারণের জন্য এই ক্ষোভ, এই যন্ত্রণা প্রকাশ করার জন্য মানুষ রাস্তায় নেমে।
আইনজীবীরা দেশের আইন অঙ্গনে আইনের শাসন কায়েমের জন্য চেষ্টা করে। গত পনেরো বছর দেশে আইনের শাসন কেমন ছিল সারা বাংলাদেশের মানুষ জানে। আজকে আবু সাইদকে হত্যা করা হয়েছে, কিন্তু যে পুলিশ হত্যা করেছে আপনাদের মাধ্যমে জাতি দেখেছে, সেই পুলিশ কিন্তু আসামির এফআইআর এ নাম নেই। মুগ্ধকে কারা হত্যা করেছে তাদের কিন্তু নাম নেই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বলছেন হত্যাকারীদের বিচার করা হবে, এইটা আরেকটা মিথ্যা কথা। হত্যাকারীদের এফআইআর এ নাম নেই, তাদের বিচার কিভাবে করবে? এই মিথ্যাবাদী প্রধানমন্ত্রীকে আমরা রক্তে রঞ্জিত চেয়ারে দেখতে চাই না।
তার এক সন্তান নিহত হওয়ার কারণে সারা বছর শোক পালন করার চেষ্টা করে, আর আমার ভাই, শত শত ভাইরা আমার নিহত হয়েছে, এখানে সংলাপের কোনো সুযোগ নাই। এখন আমরা চাচ্ছি স্টেপ ডাউন শেখ হাসিনা, এটা আমাদের চাওয়া, আর কোনো চাওয়া নেই। আমাদের অত্যাচার নিবারণ করতে করতে আজ আমরা নিষ্পেষিত। আজকে আমাদের কথা বলার অধিকার ছিল না। এই ছাত্র ভাইয়েরা আজকে দেখাই দিয়েছে যে কিভাবে আন্দোলন করতে হয়।
ছাত্র সমাজ যেই দাবি জানিয়ে নিয়ে মাঠে নেমেছিল কোটা বিরোধী, সেই দাবিটা পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনে পরিণত হয়। আজকে দেশব্যাপী এই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র সমাজে শুধু আন্দোলনে সীমাবদ্ধ নয়, আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে যে বৈষম্য চলছে, এই বৈষম্যের বিরুদ্ধে আজ সমস্ত জনসাধারণ রাস্তা নেমে গেছে। আগামীতে বাংলাদেশকে একটি বৈষম্য বিরোধী একটি দেশ হিসাবে এবং সব দেশ ছাত্র জনতা সবার জন্য সমান সুযোগ নিয়ে যাতে একটি নতুন দেশ গড়া হয়, সেই জন্যই আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে।